আসুন, আমি ই কমার্স প্রজেকশনের তরফ থেকে আপনাদেরকে আজকে অনলাইনে একটা বড় উপার্জনের জায়গা বলতে চলেছি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে ই কমার্স প্রজেকশনে কীভাবে আর্নিং হয়, বিষয়টা দেখাবার জন্য, তার জন্য আজকের ক্লাস খুব ভালোভাবে আপনি দেখুন, কেন অনলাইনে আজকে উপার্জন করবার একটা বিরাট বড় জায়গা বা বিরাট বড় সুযোগ আছে। আর ই কমার্স প্রজেকশন ভীষণভাবে একটা সহজ একটা পদ্ধতি, যেখান থেকে আপনি বাড়িতে বসে আপনি অনলাইনে আপনি খুব ভালোভাবে এখানে উপার্জন করতে পারেন। আমি ই কমার্স প্রজেকশনের তরফ থেকে আমি আপনাকে দেখাবো যে আপনি কিভাবে পঁচিশ হাজার টাকা আপনি মান্থলি ইনকাম করতে পারেন। আমি আপনাকে দেখাতে চলেছি আপনি পঞ্চাশ হাজার টাকা আপনি কিভাবে মান্থলি ইনকাম করতে পারেন। আমি দেখাতে চলেছি আপনাকে আপনি কিভাবে এক লক্ষ টাকা মান্থলি ইনকাম করতে পারেন সম্পূর্ণ অনলাইন প্রসেসের মাধ্যমে। বাড়িতে বসে, কোথাও যেতে হবে না, বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, সম্পূর্ণভাবে কাজটি আপনি বাড়িতে থেকে আপনি করতে পারবেন। এবার আমি আজকে এই ক্লাস থেকে, সেশন থেকে আমি আপনাকে দেখাবো পঁচিশ হাজার টাকা মান্থলি ইনকাম আপনি কীভাবে করতে পারেন, পঞ্চাশ হাজার টাকা মান্থলি ইনকাম আপনি কীভাবে করতে পারেন, এক লক্ষ টাকা পর্যন্ত মান্থলি ইনকাম আপনি কীভাবে করতে পারেন। ই কমার্স প্রজেকশন মূলত একটা সফটওয়্যার বেসড জব এবং এখানে একটা অ্যালগরিদম রয়েছে, যেমন ইউটিউব বা গুগলে যে ধরনের অ্যালগরিদম ব্যবহার করা হয় সেই অ্যালগরিদম, এবং এই অ্যালগরিদমটা সম্পূর্ণরূপে টাইম কম্পাউন্ডিং প্রসেসে কাজ করে। টাইম কম্পাউন্ডিং প্রসেসে আপনারা জানেন যে টাইম কম্পাউন্ডিং একটা এমন প্রসেস যে প্রসেসকে যদি প্রপারলি ইমপ্লিমেন্ট করা যায় তাহলে একটা হিউজ আর্নিং হতে পারে, এবং এই অ্যালগরিদমের মধ্যে সেই টাইম কম্পাউন্ডিং প্রসেস রয়েছে এবং যেটাকে আপনি প্রপারলি আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে, আর প্রপারলি ইমপ্লিমেন্ট করতে পারলেই আপনি প্রচুর ইনকাম বাড়িতে বসে করতে পারবেন। এখানে এই যে অ্যালগরিদমটাকে, এই অ্যালগরিদমটাকে অপারেট করবার জন্য বা ড্রাইভ করবার জন্য আপনাকে কী করতে হবে? আপনাকে খুব সিম্পল একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে software code promotion. Software code promotion. এখন প্রশ্ন হচ্ছে আপনি কীভাবে সফটওয়্যার কোড প্রমোশন করবেন? আপনি এখান থেকে এলিজিবল হলে আপনি একটা ক্লাস পাবেন, কুড়ি মিনিটের একটা ক্লাস থেকে আপনি খুব সিম্পলভাবে আপনি জানতে পারবেন যে সফটওয়্যার কোডটা কীভাবে প্রমোশন করতে হবে। কিন্তু অবশ্যই এই সফটওয়্যার কোডটা প্রমোশন করবার জন্য আপনার কাছে কিন্তু একটা স্মার্টফোন থাকা কিন্তু ভীষণভাবে জরুরি। এবার একটা প্রশ্ন আসে যে আমাকে কত সময় দিতেই হবে? আপনাকে মিনিমাম দুটো ঘন্টা সময় আপনাকে প্রতিদিন দিতে হবে। আপনার যে বিজি শিডিউল, সেই বিজি শিডিউল থেকে আপনি মাত্র দুটো ঘন্টা সময় যদি বার করতে পারেন তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। আবার আপনার কাছে স্মার্টফোন থাকতে হবে। আমরা দেখিয়ে দেবো যে আপনি কীভাবে সোশ্যাল মিডিয়াতে সফটওয়্যার কোড প্রমোশন করে আপনার এই সফটওয়্যার যে অ্যালগরিদম সেটাকে আপনি রান করতে পারেন।
চলুন, এটা যখন আপনি রান করতে থাকবেন, আপনি যখন প্রতিদিন দুটো ঘন্টা সময় যখন আপনি ইনভেস্ট করবেন সফটওয়্যার কোড প্রমোশনের জন্য, অটোমেটিক্যালি আপনার সফটওয়্যারের মধ্যে আস্তে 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 টাইম কম্পাউন্ডিং অ্যালগরিদম কাজ করতে শুরু করবে। অর্থাৎ আপনার সাথে যখন আপনার সফটওয়্যারে প্রচুর সফটওয়্যার লিঙ্ক আপ হতে থাকবে এবং এই সফটওয়্যারটা যখন অটোমেটিক্যালি লিঙ্ক আপ হতে থাকবে, তখন আপনি যে কাজটা করছেন, যারা আপনার সফটওয়্যারের সঙ্গে লিঙ্ক আপ হচ্ছে তারাও সেম কাজটাকে ডুপ্লিকেট করছে, অর্থাৎ তারাও কিন্তু সফটওয়্যার কোড প্রমোট করছে। ধরুন আপনার সফটওয়্যারের সঙ্গে দশজন সফটওয়্যার ওনার লিঙ্ক হয়েছে, তারা যখন কাজটা করছে তখন আপনার সফটওয়্যারে কুড়ি ঘন্টার অ্যালগরিদম কাজ করছে। আপনার সফটওয়্যারে যখন একশো জন এই কাজটা করছে তখন আপনার সফটওয়্যারে দুইশো ঘন্টার প্রতিদিন কাজ হচ্ছে। যখনই এইভাবে আপনার সফটওয়্যারে লিঙ্ক আপ হতে হতে আপনার সফটওয়্যার যখন প্রতিদিন একশো ঘন্টা করে এই সফটওয়্যার কোড প্রমোশনের কাজটি চলবে, অর্থাৎ আপনি কিন্তু দু ঘন্টা করছেন, কিন্তু আপনার সাথে আপনার এই সফটওয়্যারে লিঙ্ক আপ হওয়া আরও পঞ্চাশ জন সেম কাজটা ডুপ্লিকেট করছে, তারাও এই সফটওয়্যার কোডটা প্রমোট করছে, তখন আপনার ইনকাম মান্থলি পঁচিশ হাজার টাকায় পৌঁছবে। এবং এখানে আর্নিংটা ফিক্সড এবং স্টেবল, যেহেতু এটাকে অ্যালগরিদম বেস করে হয়, আর্নিং কখনো পড়ে না, এটা ক্রমশ বাড়তে থাকবে। কারণ স্বাভাবিকভাবেই আপনার একশো ঘন্টার পরে সেটা ক্রমশ সেই টাইমটা আরও বাড়তে থাকবে সফটওয়্যার কোড প্রমোশনের কাজ। এই কাজটাই যখন আস্তে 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 যখন ফাইভ হান্ড্রেড আওয়ার্স যখন হতে থাকবে, স্বাভাবিকভাবেই যখন আপনার সফটওয়্যার যখন কন্টিনিউয়াসভাবে কোড প্রমোশন চলতে থাকবে, আপনার সফটওয়্যারের লিঙ্ক আপ হতে থাকবে ইনডাইরেক্টলি ইনডাইরেক্টলি ইনডাইরেক্টলি, যখন এইভাবে ধরুন দুইশো মানুষ, তিনশো মানুষ, চারশো মানুষ যখন এই সফটওয়্যার কোডটা প্রমোট করতে থাকবে, যাদের নিজস্ব নিজস্ব সফটওয়্যার কোড কিন্তু আপনার সফটওয়্যার কোডের সঙ্গে লিঙ্ক আপ, তখন ফাইভ হান্ড্রেড আওয়ার্স আপনার অ্যালগরিদম কাজ করতে শুরু করবে, তখন আপনার আর্নিং পৌঁছবে মান্থলি ফিফটি থাউজেন্ড। আর এইভাবে প্যাসিভ ওয়েতে যখন এই সফটওয়্যার কোড প্রমোশনের কাজটা যখন one thousand hours per day চলতে থাকবে, আপনি কিন্তু করবেন মাত্র দু ঘন্টা, কিন্তু আপনার সফটওয়্যারের সঙ্গে এই দু ঘন্টা প্রমোশনের থেকে আস্তে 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 যখন প্রচুর সফটওয়্যার ওনার ওই সফটওয়্যারের সঙ্গে লিঙ্ক আপ হয়ে তারা প্রত্যেকে যখন সেই সফটওয়্যার কোডটাকে প্রমোট করতে থাকবে, তখন ওয়ান থাউজেন্ড আওয়ার্স আপনার যখন ডেলি কাজ হতে থাকবে, তখন আপনার মান্থলি ইনকাম পৌঁছবে এক লাখ টাকা। আপনি শুনলে অবাক হবেন, এইভাবে আপনার আর্নিং ম্যাক্সিমাম দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি আর্নিং করতে পারেন, যেখানে আপনাকে মাত্র দুটো ঘন্টা সময় দিতে হবে। আর এই দুটো ঘন্টার সময় প্রত্যেকে যদি ডুপ্লিকেট করতে থাকে, তখন অটোমেটিক্যালি এই অ্যালগরিদমে এই যে টাইম কম্পাউন্ডিং সিস্টেম কাজ করতে শুরু করবে, সফটওয়্যার কোড প্রমোশন বাড়তে থাকবে এবং ঘন্টার পর ঘন্টা যত ঘন্টা সফটওয়্যার কোড প্রমোশন বাড়তে থাকবে তত আপনার আর্নিং বাড়তে থাকবে। আসুন, যেটা দেখুন এখানে যে একশো জন সফটওয়্যার ওনার যদি এক ঘন্টা ডেলি সফটওয়্যার কোড প্রমোশন করে, তাহলে আপনার সফটওয়্যারের কাজ হচ্ছে একশো ঘন্টা আপনার সফটওয়্যারের অ্যালগরিদম কাজ করছে। পাঁচশো জন যখন এক ঘন্টা সময় সফটওয়্যার কোড প্রমোশন করবে আপনার সফটওয়্যারকে বেস করে, আপনার মাস্টার সফটওয়্যারকে বেস করে, তখন আপনার ডেলি পাঁচশো ঘন্টা কাজ হচ্ছে সফটওয়্যার কোড প্রমোশনের। আর আপনার সফটওয়্যারে যখন প্রত্যেক যখন এক হাজার সফটওয়্যার ওনার যারা আপনার মাস্টার সফটওয়্যারকে বেস করে লিঙ্ক আপ হয়ে যখন প্রতিদিন এক ঘন্টা করে সফটওয়্যার কোড প্রমোশন করবে, তখন তারা ডেলি এক হাজার ঘন্টা আপনার কাজ হচ্ছে। ব্যক্তিগতভাবে আপনাকে মাত্র দুটো ঘন্টা সময় আপনার পক্ষে দেওয়া সম্ভব আপনার কাজের ব্যস্ততার মাঝে। কিন্তু দেখুন, আপনি দু ঘন্টা দিয়ে যে সফটওয়্যার কোড প্রমোশনের কাজটি শুরু করছেন, সেটাই আস্তে আস্তে টাইম কম্পাউন্ডিং প্রসেসের মাধ্যমে অদ্ভুত এই অ্যালগরিদমকে বেস করে এটাই একশো ঘন্টা, এটাই পাঁচশো ঘন্টা, এটাই হাজার ঘন্টায় কনভার্ট হচ্ছে এবং এইভাবে আপনার আর্নিং বাড়তে শুরু করছে। আসুন, আপনি এখানে আপনাকে ডিটেলস জানবার জন্য, বোঝবার জন্য, আরও ভালো করে পরিষ্কার সমস্ত কিছু ক্লিয়ার হবার জন্য আপনি অবশ্যই ই কমার্স প্রজেকশানে অ্যাপ্লাই করতে পারেন। আপনি এখানে W W W dot Levetus e commerce dot in, W W W dot Levetus e commerce dot ইনে এসে আপনি ওয়েবসাইটে আরও ডিটেলস জানতে পারেন। ওখান থেকে আপনি অ্যাপ্লাইও আপনি করতে পারেন।